নওয়াব এস্টেট বাংলার ইতিহাসের এক অবিচ্ছেদ্য অংশ। আঠারোশো চুয়ান্ন সাল থেকে আঠারোশো সাতাত্তর সাল পর্যন্ত তৎকালীন মোতোয়াল্লী এই স্টেটকে ওয়াকফে আওলাদ করেন, যার ইসি নং চারশো এগারো। এরই ধারাবাহিকতায় দু হাজার একুশ সালে হাইকোর্টের নির্দেশে ওয়াকফ প্রশাসক বর্তমান মোতোয়াল্লী ডক্টর ইকবাল আহসানুল্লাহকে নিয়োগ প্রদান করেন। এর পূর্বে বর্তমান মোতোয়াল্লীর বাবা সাবেক মোতোয়াল্লী নবাবজাদা আব্দুল গনি দু হাজার আট সালে ইন্তেকালের পর আওয়ামী লীগের সাবেক মন্ত্রীর ফুফাতো ভাই আবুল হাসনাত আবদুল্লাহর হস্তক্ষেপে বহিরাগত অফিসিয়াল মোতোয়াল্লী নিয়োগ করে দীর্ঘ তেরো বছর এক দুর্নীতির স্বর্গরাজ্য বানিয়ে রাখে ওয়াকফ প্রশাসনকে। এরই ধারাবাহিকতায় হাজার হাজার কোটি টাকার অবৈধ বাণিজ্য চলে নওয়াব স্টেটকে কেন্দ্র করে। এই বিষয়গুলোকে প্রতিহত করা এবং নওয়াব স্টেটকে শৃঙ্খলায় ফিরিয়ে নেওয়ার ব্যর্থ চেষ্টা চালিয়ে করেন মোতোয়াল্লী ডক্টর ইকবাল আহসানুল্লাহ। সবশেষে বাংলাদেশের এই গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতার এই নতুন বাংলাদেশে আওয়ামী পেতাত্তাদের দখল থেকে ওয়াকফ স্টেটকে সংস্থা করার লক্ষ্যে ছাত্র জনতাকে সাথে নিয়ে আজ দুপুর একটা ত্রিশ মিনিটে নওয়াব স্টেটের মোতোয়াল্লী ডক্টর ইকবাল আহসানুল্লাহ অভিযোগ ও সংস্থার দাবিতে ওয়াকফ প্রশাসক বরাবর নথি জমা প্রদান করেন। ওয়াকফ প্রশাসক আগামী বুধবার সকাল এগারোটায় হাইকোর্টের রায়ের আলোকে সকল অবৈধ সংশ্লিষ্ট ব্যক্তিদের উৎখাত করে নতুন প্রজন্মের দুর্নীতিমুক্ত ওয়াকফ স্টেট গঠনে কাজ করার লক্ষ্যে সকলের সহযোগিতা কামনা করেন।
মানে নোবেল বিজয়ী, আল্লাহ আমাদের প্রতি রহমত হিসেবে তা উনাকে পাঠিয়েছেন। এমন একজন ব্যক্তিকে আমরা আমাদের ছাত্র সমাজ পছন্দ করেছে, যিনি সবার কাছে গ্রহণযোগ্য। না হয় এই আমাদের এই যে সাইদের সাথে, মুগ্ধর সাথে, আনাফের সাথে বেইমানি করা হবে। আমি এক বিন্দু রক্ত থাকতে কোনো অবস্থায় কোনোভাবে দুর্নীতির সাথে আপোষ করব না। নবাব স্টেটের অনেকগুলো ওয়াকফ আছে, এগারো নম্বর ইসি এবং আরেকটা ইসি, এই দুইটা আমরা বারবার আদালত থেকে, মহামান্য আদালত, হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট থেকে আমরা রায় পাওয়ার পরেও একটি দুর্নীতিগ্রস্ত শ্রেণী এটাকে উপরে মানে কাঁঠাল রেখে এটার উপরে কোষ খাচ্ছে, যেটাকে বলা চলে। এবং এদের মধ্যে ফেসিবাদী সরকারের কিছু লোক এই বিগত সময় ধরে জড়িত।
এটা আপনারা আসছেন, আমার এটা দায়িত্ব, অন্তত ন্যূনতম একটা আমার যে প্রসিডিউরাল, এটার জন্য সময়টা যাচ্ছে, আর কোনো সমস্যা চেষ্টা করেন।
আপনি শুধু একটা ওয়েবসাইটে ওয়েবসাইটে আপনি একটা লেখা এখনই দিয়ে দিতে বলেন যে আগামী দুই দিনের মধ্যে এটা ফাইনাল হবে। এই ওয়াকফ স্টেটের ব্যাপারে কোনো রকম দুই দিনের কার্যক্রম বন্ধ থাকবে।
এটা যদি দেওয়া যায় আমি দিব। হ্যাঁ, এটা
আচ্ছা, আমরা তাহলে বুধবার দিন কয়টার সময় আসবো?
বুধবার দিন ধরেন কটার সময় কি আমি তো আসবেন, আমি তো এটা চেষ্টা আমি করে দিব।
আমি সবাই চলে আসবেন বুধবার দিন।
না, আপনারা এগারোটার সময় চলে আসবেন।
আইসেন,
রাত এগারোটার সময় আমার আর আসার দরকার নাই। এই যে দেখি যে
আপনার কোনো সমস্যা নেই, আপনার সাথে আইসেন, অসুবিধা নেই।
স্যার আমি একটা কথা বলি স্যার, আপনি যদি ন্যায় করেন আল্লাহর কাছে আপনি রহমত পাবেন।
আমি ইনশাল্লাহ ন্যায়ের বাইরে করবো না,
আর যদি স্যার ওই যে স্যার আপনি যদি মনে করেন যে আমি স্যার আপনি আমি আমি কথাটা বলি স্যার, যদি জি স্যার,
ন্যায়ের বাইরে করবো না, এটা আপনারা বললেও করবো না, আমি নিজেও করবো না, বুঝতে পারছেন? আমি যেটা বলি, আমি ন্যায়ের বাইরে আপনারা আসেন না, আপনারা বললেও করবো না, আবার কেউ এসে বলে আমি ন্যায়ের নৈতিক থাকবো, বুঝতে পারছেন?
জি স্যার, আলহামদুলিল্লাহ, তাহলে আমরা পেয়ে যাবো, তাহলে পেয়ে যাবো, পেয়ে যাবো, পেয়ে যাবো ইনশাআল্লাহ।
এটা আপনারা বলাই যে না না শোনেন, এতক্ষণ ধরে দিলে করতে পারবো না।
এখন আর করবো
আমার এখানে আমি যতটুকু পারি ইনশাল্লাহ, এটা আমার ইমানি দায়িত্ব।
ইনশাআল্লাহ। আপনার প্রতি আমরা ভরসা রাখি।
আমি নিজে থেকে
হ্যাঁ, বুধবার দিন ইনশাআল্লাহ আমরা সবাই আসবো আবার
আমি নিজের থেকে শোনেন, আমি নিজের থেকে বললাম তো যেটা ন্যায়ের বাইরে কোনো কিছু হবে না ইনশাল্লাহ। আমার কাছে কিন্তু অনেকে নাকি এখানে অনেক তদবির হতো, আমার কাছে ইনশাল্লাহ আমি ন্যায়ের মধ্যে কাজ করতেছি,
আলহামদুলিল্লাহ। আপনি ন্যায় করেন, আল্লাহ আপনার সাথে থাকবেন।
ঠিক আছে? অতএব এটা নিয়ে ঘাবড়ানোর কিছু না ইনশাল্লাহ, যেটা নেয় আইনগতভাবে, আমি শুধু আইনগত একটা সহায়তা চাইছি, এটা অফিসিয়াল সিস্টেম, বুঝছেন তো?
জি
এটা হইলে আমি ইনশাল্লাহ দিয়ে দিব। আপনারা আল্লাহর কাছে দোয়া রাখেন যাতে সঠিকভাবে দিতে পারি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আপনারা কোনো পার্টিসিপেট নাই, আমি সেটাই চাই, আপনারা জাস্টিফাই চান, আমিও সেটাই চাই, ঠিক আছে?
জি, আপনাকে অনেক বিরক্ত এবং কষ্ট দেওয়ার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত।
না কোনো আমি আপনাদের শুনবো।
রাষ্ট্রের রাষ্ট্রের কল্যাণে কাজ করবেন।
না, এটা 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 দরকার ছিল।
জি,
এটা ওনার সাথে উনি যদি ইয়েতে এই জিনিসটা এই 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 যে ইনফরমেশনস গুলা এগুলো যদি উনি না জানতেন তাহলে আজকে উনি কিভাবে ডিসিশনটা ইয়েতে।
আপনাদের
তো সবার কথাতে যেটা বোঝা গেছে, সবাই ঐক্যবদ্ধভাবে সবাই ন্যায় ন্যায় বিচারটা চায় বা ন্যায় যে কার্যক্রমটা সেটা চায়। তো এই দখলদার আমরা আমাদের যে আমাদের যে ছাত্র ছাত্রদের যে মেন দাবিগুলো আছে, এখনো আমাদের বাংলাদেশে বিভিন্ন স্থানে দখলদারিরা এখনো দখল করে আছে, ফ্যাসিবাদী দখল আছে বা আওয়ামী লীগদারি এখনো বিভিন্ন নামধারী বিভিন্ন প্রতিষ্ঠানের নামধারী হিসাবে এখনো দখলদারি অবস্থায় আছে।
আচ্ছা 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 আচ্ছা
তো আমার আপনাদের আপনাদের সহযোগিতা মানে আপনাদের যে কাজটা হবে সেটা হচ্ছে আপনাদের একটা উদ্যোগ নেবেন, সেখানে আমরা আমাদের যদি কোনো সহযোগিতা লাগে, আমরা যারা ছাত্র আছি ছাত্র আমরা সর্বোচ্চ সহযোগিতা করব এবং ন্যায় বিচার প্রতিষ্ঠা করব।
ইনশাল্লাহ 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 হবে ইনশাল্লাহ। তবে আমাদের দেশে বিভিন্ন ডিসঅর্ডার আছে, এটা জানেন। আমি কিন্তু একেবারে রুট লেভেলে চাকরি করেছি সেই এসিলেন্ট থেকে। আমাদের দেশে জমি জমা আসলে বিভিন্ন ফাঁক ফোকর করে বিভিন্ন জনে নিয়ে যায়। এটা আমরা যদিও অফিসে আছি, আমাদের বিভিন্ন সীমাবদ্ধতা আছে। আজকে ধরেন এই ওয়াকফ অফিস, এখানে অনেক লোক বলে অনেক কিছু, আমরা কিন্তু সেভাবে আসলে স্টেটগুলোকে ইচ্ছা আছে, হ্যাঁ আপনারা সবাই সহযোগিতা থাকবেন, আল্লাহ ভরসা।
ইনশাআল্লাহ।